নাম যদি অনে আমার মনে হয় আল্লাহ নাম দিলে দিতে পারতো এখন যদি আয়াত না নাম দিত এই সেই তানভীর আরাফাতের ঘর তানভেরি মা এই সেই ঘরগুলো কেন এই ঘর খবিয়াতা জনশূন্য করে দিয়েছি আপনি হানিফের বাড়ি যান কুষ্টিয়ায় ওটা এখন টয়লেট হয়ে গেছে হ্যাঁ চার পাঁচজন একসাথে যায় কেহের দিকে কেহের দিকে কেহের দিকে মারা আছে জামাত বদ্ধ টয়লেট চলেছে এমনিতে আল্লাহ এটা করেনি আল্লাহ বলেন বেমা যলামু জুলুমের কারণে আমি এটা করেছি কারণ এই ঘরে বসে বসে তারা জুলুমের দর্মি শান্তি করদ স্বরতন্ত্র করদ কাকে সকালে ধরিয়ে দেবে কার বিরুদ্ধে নিত্য শক্তি দেবে এই কথা বলছ না এসে ছিল না এটা সারা দেশের অবস্থায় আমি দেখছি 630 টা থানায় আমি গেলাম এই বছরে বিরা জায়গায় যে দেখি জালেমদের বাড়িঘর সব একই অবস্থা আলাদা আলাদা বলেন ফাকতি দিয়ে না যলামু ফতিয়া এটা মজবুর এর ফাইল জানানি জালেমদের শিকড় গড়ে বাড়িঘর সব ধ্বংস হয়ে গেছে কে করেছে ফাইল যেন জানানি কেউ জানে না আনিক সাহেব এর বাড়ি দেখেন পায়খানার প্যান পর্যন্ত মানুষ কোলি নিয়ে চলে গেছে কিন্তু কে নিয়েছে কেউ জানে না সেদিন গিয়েছিলাম কেশরগঞ্জে সবজাইতে বড় বাড়ি যেটা জালেন্দের দর্গের সঙ্গী হতো যেখানে বসে বসে যেখানে আই মানে মানাইসাই টর্চার সেল পাওয়া গেছে ওই ঘর এখন দেখলাম উজার গৃহ হয়ে গেছে পরিতক্ত এখন

নামে আছে অবশ্যই এর ভিতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্য কি শিক্ষা আমাদের জালেমদের এত বড় বিশাল শিকড় যদি আল্লাহ কেটে তাদের বাড়ি ঘর পর্যন্ত শ্মশান বানিয়ে দিতে পারে। আগামিতে যারা এই চিন্তায় আছেন যে সিআর আগে পাই এই চিন্তা করে যদি কেউ করা শুরু করেন 5 বছর পরে আপনার বাড়িও বন টয়লেট হয়ে যাবে এইজন্য চিন্তা ভাবনা করে দিবেন সালাবে কি মনে করেন আপনাকে কন্ট্রোল করার কেউ নেই আল্লাহ বনি আদম সন্তানকে যে সম্মান দিয়েছে তার সম্মান রক্ষা করে চলবেন আপনার আদর্শের বাইরে গেলে তার সম্মান নষ্ট করবেন কোন কারণে আজ কত উল্টা পাল্টা দশ আজ ইসলাম পন্থীদের ওপরে চাপিয়ে তাদের সম্মান নষ্ট করার ঘিন্ন খেলায় লেগেছে অনেকে আশা করছে আপনারা থামবেন না তো চাপে কিন্তু সব বসে বললাম না এখন আর চশমা চোখে নেই চশমা এখন ভুলে ফেলেছে হা করলে হাসা দা নাই হালসা কি আমরা এই জন্য আপনাদের সতর্ক করছি আমরাও সতর্ক হচ্ছি সামনে যারা আমরা

পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের দিকে তাকান এখন মানুষ হলে তাদেরকে টাকা পয়সা দেওয়া হয় জাপানে জনসংখ্যা কমে যাচ্ছে আর আমাদের কালে ক্ষমতা একটু বেশি দিয়েছে আমাদের আর টাকা পয়সা দেওয়া লাগছে না এতটুকু জায়গা এত মানুষ বাস করে পৃথিবীর কোন দেশে আমি পাইনি আর অনেক বড় দেশ ভারত অনেক বড় দেশ ইন্দোনেশিয়া অনেক বড় দেশ বাংলাদেশ একেবারে এতটুকু একেবারে এতটুকু কোটি মানুষ আমরা এখন সৌদি আরব বাংলাদেশের সাথে কত আমেরিকা বাংলাদেশের সাথে ডবল বড় অনষাটটা বাংলাদেশ জোড়া দিলে যত বড় হবে এক আমেরিকা একা এত বড় কিন্তু জনসংখ্যা এ দেশের মতো এত ঘন না আল্লাহ পাক আমাদের জানো সংখ্যা দিয়েছেন এটা জানো সম্পদে পরিণত করা লাগবে আর জানো সম্পদে পরিণত করার জন্য পরের এই তিনটা বিষয় আমাদের মানা লাগবে রব্বুল আলামিন বলেন ফিল বারি ওয়াল বাহার জলে স্থলে তোমাদেরকে আমি আল্লাহ ভ্রমণ করার জন্য চলাফেরা করার জন্য যে বাহনগুলো দিয়েছি পানিতে এবং আকাশে এ বাহনগুলোর যে সঠিক ব্যবহার এই শব্দটি এত গুরুত্বপূর্ণ এখন বাংলাদেশের জন্য ফেলভারিয়াল বাহার জলে এবং স্থলে যে যানবাহনগুলো আছে এই যানবাহনগুলো চালানোর জন্য সঠিক পদ্ধতিতে ব্যবহার করার জন্য কিছু নীতি এখানে আছে প্রায় সাতটার মতো আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নীতি দিচ্ছেন এটা চলতে হবে আমি আল্লাহর নামে এই পানিতে যেগুলো চলবে ওগুলো বল পড়বেন আপনি বিসমিল্লাহি মাজরে হা অমর সাহা ইন্না রাব্বি লাগফুরুর রাহিম এটা নৌকা বলেন ফেরি বলেন স্টিমার বলেন জাহাজ বলেন পানিতে যেগুলো চলবে নৌযান জলযান এগুলোর জন্য দোয়া পড়া প্রথম নিয়ম দিয়েছেন আল্লাহ দুই নাম্বারে আকাশে যেগুলো চলবে শূন্য ওর জন্য আল্লাহ সরাজ্য খরফের ভেতরে একটা কফা দিয়েছেন সবহা সখরা লানা হাযা ও মা কুননা লাহু মুকরিনিন ওয়া ইননা ইলা রাব্বিনা লা মুমদিন সাতবার ভেজরে প্রথম হচ্ছে দোয়া দিয়ে আরম্ভ করবেন নিতিয় নম্বরে ওয়াল ফালকে লতী তাজের ফিল বাহরি বিমায়ান নাস এই যে বিশাল বিশাল এই নৌকা যান নৌযান জলযান গুলো চলে এগুলোর ভেতর আমি মানুষের উপকার লুকিয়ে রেখেছি এক দেশ থেকে আর এক দেশ এক মহাদেশ থেকে আর এক মহাদেশে এই পানি পথে মানুষের চলাফেরা মানুষের বাহন হিসাবে এবং সম্পদ গুলো এদিকে ওদিকে পার করার জন্য মালামাল গুলো পার করার জন্য আমি আল্লাহ এই ব্যবস্থাটা রেখেছি

পানির জলের ভাসিয়ে রেখেছি তোমাদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য তোমাদের জীবনযাত্রার মান যেন উন্নত হয় জীবনযাত্রার মান যেন সহজ হয় এই জন্য এই বিষয়গুলো চলাচলের জন্য সহজ করে দিয়েছি যে মানুষ গরো দুনিয়ায় চলাফেরা করতে চাও আমি আল্লাহর নাম নিয়ে চলবা তোমাদের আন্তর্জাতিক যে ব্যবসা বাণিজ্য গুলো আছে এই পানি পথে আকাশ পথে এগুলো চলো যান চলো চলো হিসাবে যেগুলো ব্যবহার করবা এগুলো আমি আল্লাহর একটা নিয়ামত দ্বিতীয় নম্বরে নিয়ামতের ঘোষণা আল্লাহ দিয়েছেন জীবন উপকরণের জন্য আমি উত্তম রিসিক তোমাদেরকে দিয়েছি

সারা বাকারার ভেতরে আছে মানুষের কথা আর ইমানদারের কথা সরা নূরের ভেতরে আছে। একান্ন নাম্বার আয়াতের ভেতরে রসুন কথা আইহার রসুল ওলো মেনা ত কে আমালো হে রসুল যেটা খাবা ওইটা যেন হালাল হয় ভালো করে খেয়াল করেন এখানে শিক্ষা আছে প্রত্যেকটি রসূল কে আল্লাহ এই নির্দেশ দিয়েছেন যা খাবা ওটা যেমন হালাল হয় ঈমানদার কে আল্লাহ ডাক দিয়ে জানিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলুম মিন ত্বাজিবাতি মারাসাকনাকুম আশকুরু লিল্লাহ ইনকুম তোম এইয়া ত'আবুদুন সূরা বাকারাহ 72 নম্বর আয়াত যারা ইমানের দাবি কর তাদেরকে বলছি আগে হালাল খাও এরপরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করো তাহলে হালাল খাওয়ার কথা আগে শুক্রিয়া আদায় করার এবাদতের কথা পরে আমরা অনেক মানুষ এটাকে উল্টিয়ে ফেলি আগে আকাম কোকাম করে উল্টা পাল্টা করে সম্পদ বিশাল পাহাড় জমায় এরপরে দরবেশের মতো হস করে আসি কথা বলেন 38000 কোটি টাকা আপনি মারিং কাটিং করলেন এখন যদি 14 বার না 28 বার হজ করেন আপনার হজ হবে না আগে টাকাগুলো ফেরত দেন ঠিক কত মানুষ এই দেশ থেকে দেখি মানুষের সম্পদ আত্মসাৎ করে ভাইয়ের জমি ফাঁকি দেয় বোনের জমি ফাঁকি দেয় টাকা পয়সা মানুষের মেরে খায় আর কাবার গিলাফ ধরে যে কানা কাড়ি করে ঠিক আপনি টাকা মারেন কোথায় আর কাম কোথায়